গ গত মাসে মানে মার্চ মাসের তেইশ তারিখে আমাদের জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল এটা যেটা আমাদের জিআরপি থানার মামলা নাম্বার এক ছিল চব্বিশ তো এটাতে আমরা ছয়জন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছিলাম তো এটার ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকে পুলিশ রিমান্ডও এসেছিলেন তো এই সুবাদে আমরা ওই তাদের কাছ থেকে যারা রিমান্ড এসেছিলো এবং যারা অন্যান্য আসামি ছিলেন প্লাস তাদের যে মোবাইল ওগুলো থেকে আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা পাওয়া গেছে যে পারুল আক্তার নামে একজন মুক্তিনগর বাড়ি উনি উৎপ্রোতভাবে এই মামলার সঙ্গে জড়িত আছে তো সেই সুবাদে আমরা আমরা ওইখানে আমাদের সোর্স মারফত খবর নিই কিন্তু ওই সময় থেকে উনি পালাত ছিলেন তো গতকালকে আমাদের সোর্স মারফতের খবর পাই যে উনি বাড়িতে এসেছেন রাত্রেবেলা তারপর যথারীতি আমরা জিআরপিএফ পুলিশ প্লাস আমতলি থানার পুলিশ এবং যে বিএসএফ আছেন ওইটা শ্রীমন্তপুর বিএপি তারা বিএসএফদেরকে নিয়ে আমরা ভোর রাত্রি আমরা ওইখানে একটা অ্যাম্বুস বসি আমরা সবাই মিলে তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং যথাযোগ্য মানে আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করি ওই কেস কানেকশন কাজটা কি উনি উনি মূলত ওই যে বাংলাদেশ থেকে রোহিঙ্গা বা বাংলাদেশি এপার ওপার আসতো উনি মানে ওনাদেরকে সহযোগিতা করতে ইভেন কি থাকারও মানে জায়গা দিত যদিও ওনার বাড়ি দেখলাম যে